তার সাথে তর্ক করবেন না। Don't argue with him. এখানে don't argue অর্থ তর্ক করবেন না, উইথ হিম অর্থ তার সাথে। Don't argue with him অর্থ তার সাথে তর্ক করবেন না। আমার সাহায্য দরকার। I need help. এখানে I need অর্থ আমার দরকার, হেল্প অর্থ সাহায্য। I need help অর্থ আমার সাহায্য দরকার। আমার মনটা চঞ্চল। My mind is restless. এখানে my mind মানে আমার মনটা, রেস্টলেস মানে চঞ্চল। My mind is restless অর্থাৎ আমার মনটা চঞ্চল। তুমি কোথায় গিয়েছো? Where have you gone? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গন মানে গিয়েছো। Where have you gone অর্থাৎ তুমি কোথায় গিয়েছো। তুমি খুব অহংকারী। You are very arrogant. এখানে ইউ অর্থ তুমি, ভেরি অর্থ খুব, অ্যারোগ্যান্ট অর্থ অহংকারী। You are very arrogant অর্থ তুমি খুব অহংকারী। একটি গাছ একটি প্রাণ। A tree is a life. এখানে এ ট্রি অর্থ একটি গাছ, এ লাইফ অর্থ একটি প্রাণ। A tree is a life অর্থ একটি গাছ একটি প্রাণ। পানির আরেক নাম জীবন। Another name for water is life. এখানে অ্যানাদার নেম মানে আরেক নাম, ওয়াটার অর্থ পানির, লাইফ অর্থ জীবন। Another name for water is life অর্থ পানির আরেক নাম জীবন। তুমি কোন কাজে ব্যস্ত আছো? What are you busy with? এখানে হোয়াট অর্থ কোন, ইউ অর্থ তুমি, বিজি অর্থ ব্যস্ত, উইথ অর্থ সাথে। What are you busy with অর্থ তুমি কোন কাজে ব্যস্ত আছো। আমি কোনো কথা শুনতে চাই না। I don't want to hear anything. এখানে আই অর্থ আমি, don't want অর্থ চাই না, টু here মানে শুনতে, এনিথিং অর্থ কোনো কথা। I don't want to hear anything অর্থ আমি কোনো কথা শুনতে চাই না। তুমি এখনই বাড়িতে এসো। You come home right now. এখানে ইউ অর্থ তুমি, কাম অর্থ এসো, হোম অর্থ বাড়িতে, রাইট now অর্থ এখনই। You come home right now অর্থ তুমি এখনই বাড়িতে এসো। তোমার পাশে কে আছে? Who is next to you? এখানে হু মানে কে, নেক্সট অর্থ পাশে, টু you অর্থ তোমার। Who is next to you অর্থ তোমার পাশে কে আছে। তোমার সাথে কে আছে? Who is with you? এখানে হু অর্থ কে, উইথ অর্থ সাথে, ইউ অর্থ তোমার। Who is with you অর্থ তোমার সাথে কে আছে। গাড়িটা কে চালাচ্ছে? Who is driving the car? এখানে হু অর্থ কে, ড্রাইভিং অর্থ চালাচ্ছে, দ্য কার অর্থ গাড়িটা। Who is driving the car অর্থ গাড়িটা কে চালাচ্ছে।
গাড়িটা আমার ভাই চালাচ্ছে। My brother is driving the car. এখানে my brother অর্থ আমার ভাই, ড্রাইভিং অর্থ চালাচ্ছে, the car অর্থ গাড়িটা। My brother is driving the car অর্থ গাড়িটা আমার ভাই চালাচ্ছে। তোমার ইচ্ছাটা কি? What is your wish? এখানে হোয়াট অর্থ কি, ইয়োর অর্থ তোমার, উইশ অর্থ ইচ্ছা। What is your wish অর্থ তোমার ইচ্ছাটা কি। একদিন আমি অনেক বড় হব। One day I will be very big. এখানে ওয়ান ডে অর্থ একদিন, I will be অর্থ আমি হব, ভেরি বিগ অর্থ অনেক বড়। One day I will be very big অর্থ একদিন আমি অনেক বড় হব। তোমার সঙ্গে কোনো কথা নেই। I have no words with you. এখানে আই অর্থ আমার, নো অর্থ নেই, ওয়ার্ডস অর্থ কথা, উইথ you অর্থ তোমার সঙ্গে। I have no words with you অর্থ তোমার সঙ্গে কোনো কথা নেই। তুমি একটু বুঝতে চেষ্টা করো। Please try to understand. এখানে ট্রাই অর্থ চেষ্টা করা, আন্ডারস্ট্যান্ড অর্থ বোঝা। Please try to understand অর্থ তুমি একটু বুঝতে চেষ্টা করো। আমার ভালোবাসা সত্যি। My love is true. এখানে মাই লাভ অর্থ আমার ভালোবাসা, ট্রু অর্থ সত্যি। My love is true অর্থ আমার ভালোবাসা সত্যি। তুমি কি আমাকে চেনো? Do you know me? এখানে ইউ অর্থ তুমি, নো অর্থ চেনা, মি অর্থ আমাকে। Do you know me অর্থ তুমি কি আমাকে চেনো। আমার তোমাকে খুব ভালো লাগে। I like you very much. এখানে I like অর্থ আমার ভালো লাগে, ইউ অর্থ তোমাকে, ভেরি মাচ অর্থ খুব। I like you very much অর্থ আমার তোমাকে খুব ভালো লাগে। তোমার মন খারাপ কেন? Why are you sad? এখানে হোয়াই অর্থ কেন, ইউ অর্থ তোমার, স্যাড অর্থ মন খারাপ। Why are you sad অর্থ তোমার মন খারাপ কেন। বড় একা একা লাগছে। I feel very lonely. এখানে I feel অর্থ আমার লাগছে, ভেরি অর্থ বড়, লনলি অর্থ একা একা। I feel very lonely অর্থ বড় একা একা লাগছে। তোমার কি সাহায্য দরকার? Do you need help? এখানে ইউ অর্থ তোমার, নিড অর্থ দরকার, হেল্প অর্থ সাহায্য। Do you need help অর্থ তোমার কি সাহায্য দরকার। তোমার জন্য খুবই ভালো। Too good for you. এখানে টু গুড অর্থ খুবই ভালো, ফর you অর্থ তোমার জন্য। টু গুড ফর you অর্থ তোমার জন্য খুবই ভালো। উত্তেজিত হইও না। Don't be excited. এখানে don't be অর্থ হইও না, এক্সাইটেড অর্থ উত্তেজিত। Don't be excited অর্থ উত্তেজিত হইও না। তুমি কি পাগল হয়েছ? Are you mad? এখানে are you অর্থ তুমি কি, ম্যাড অর্থ পাগল। Are you mad অর্থ তুমি কি পাগল হয়েছ।
আমি তোমার জন্য পাগল। I am crazy for you. এখানে আই অর্থ আমি, ক্রেজি অর্থ পাগল, ফর you অর্থ তোমার জন্য। I am crazy for you অর্থ আমি তোমার জন্য পাগল। তুমি কি মানুষ? Are you a man? এখানে are you অর্থ তুমি কি, ম্যান অর্থ মানুষ। Are you a man অর্থ তুমি কি মানুষ। আমরা সবাই মানুষ। We are all human. এখানে উই অর্থ আমরা, অল অর্থ সবাই, হিউম্যান অর্থ মানুষ। We are all human অর্থ আমরা সবাই মানুষ। আমরা একদিন মরে যাব। We will die one day. এখানে উই অর্থ আমরা, will die অর্থ মরে যাব, ওয়ান ডে অর্থ একদিন। We will die one day অর্থ আমরা একদিন মরে যাব। মানুষ মরে যাবে এটাই সত্য। It's true that people will die. এখানে ট্রু অর্থ সত্য, পিপল অর্থ মানুষ, will die অর্থ মরে যাবে। It's true that people will die অর্থ মানুষ মরে যাবে এটাই সত্য। আজ খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। It feels very cold today. এখানে ফিলস অর্থ লাগছে, ভেরি কোল্ড অর্থ খুব ঠান্ডা ঠান্ডা, টুডে অর্থ আজ। It feels very cold today অর্থ আজ খুব ঠান্ডা ঠান্ডা লাগছে। তোমার বাবা কি করেন? What does your father do? এখানে হোয়াট অর্থ কি, your father অর্থ তোমার বাবা, ডু অর্থ করা। What does your father do অর্থ তোমার বাবা কি করেন। আমার বাবা একজন বড় doctor. My father is a big doctor. এখানে my father অর্থ আমার বাবা, এ মানে একজন, বিগ ডক্টর অর্থ বড় doctor. My father is a big doctor অর্থ আমার বাবা একজন বড় ডাক্তার। আমি তোমার পরিচয় জানি। I know your identity. এখানে I know অর্থ আমি জানি, ইয়োর অর্থ তোমার, আইডেন্টিটি অর্থ পরিচয়। I know your identity অর্থ আমি তোমার পরিচয় জানি।